1 কেজি সাইজ 1700, আর ওই 1 কেজির নিচে 1600। এই দুইটা সাইজ আছে, এই জন্য ডিম সাদাটা।
দাম কি বাজারে বাড়তি?
মাছের দাম বাড়তি, তবে এখন আবার শুনলাম যে কালকে তো আজকে 100 টাকা বাড়বে, তবে আরো নাকি বাড়বে শুনলাম, এখন বলতে পারি না।
আর মাত্র কদিন পরেই শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানির সংবাদে প্রতিবাদ মুখর হয়ে উঠেছে পুরো বাংলাদেশ। ক্রেতা বিক্রেতারা পুষছেন ক্ষোভ, দিচ্ছেন নানান মতামত। ক্রেতা ও বিক্রেতার মতামত জানতে রাজধানীর কাজীপাড়া কাঁচা বাজারের মাছের দোকানে হাজির হয় টিম AWAAZBD। ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানি নিয়ে শুনুন জনমত।
বছরের তুলনায় এবছর এমনিতে একটু দাম বেশি। এর মূল কারণ হলো আমাদের দেশে যে পরিমাণে চাহিদা সেই পরিমাণে মাছ ধরা খাচ্ছে না। তো সেই সুবাদ ইলিশ মাছের দাম শুরু থেকে বেশি, এখনো পর্যন্ত কমে নাই। আর কিছু অংশ যেগুলো কমছে এটা হলো চট্টগ্রামের সাগরের মাছ কিছুটা কম, আর সেই তুলনায় বরিশালের ভোলার যে নদীর মাছগুলো এটা একটু দাম বেশি। আর অন্যান্য বছরের তুলনায় এবছর কমার কথা ছিল, যেহেতু ইন্ডিয়া মাছ যাবে না আমরা শুনেছিলাম, সে সুবাদে কমার কথা ছিল, কথা থাকলেও কমে নেওয়ার মূল কারণ হলো মাছ সেই পরিমাণে ধরা খাচ্ছে না। এখন সামনে আমরা কিছু কমার আশা রাখি, যদি ইন্ডিয়াতে মাছ না যায়, এটা আমরা আল্লাহর কাছে আশা করতে পারি। যদি পর্যাপ্ত পরিমাণ ধরা খায় আর ইন্ডিয়াতে মাছ রপ্তানি না হয়, তাহলে আমাদের দেশের মানুষ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কম দামে ভালো মাছ পাবে, এটা আমি আশাবাদী।
আমরা যে চাহিদা মাছ কিনতে সেই চাহিদা মাছ কিনতে পারছি না। বর্তমানে ভারত রপ্তানি হওয়ার কথা শুনি আর মাছের দাম একটু বাড়তি। মূলত বাজারে এসে দিয়ে আমরা শুনি 1200 টাকা দিয়ে, বাজার এসে দিয়ে আবার 1600 টাকা বুনি। তো মূলত বাজার এসে দিয়ে একটু দাম বেশি, আমাদের চাহিদা আমাদের মাছ আমরা কিনতে পারতাছি না।
1 কেজি সাইজ 1700, আর ওই 1 কেজির নিচে 1600। এই দুইটা সাইজ আছে, এই জন্য ডিম সাদাটা।
দাম কি বাজারে বাড়তি?
মাছের দাম বাড়তি, তবে এখন আবার শুনলাম যে কালকে তো আজকে 100 টাকা বাড়বে, তবে আরো নাকি বাড়বে শুনলাম, এখন বলতে পারি না। ইন্ডিয়া নাকি মাছ যাবে, সঠিক বলতে পারি না আমি, এটা বললে এটা মানে মানে আমরা যে এই দরে পাই এরকমই আনি। এই যেমন গতকালকে এটা 1600 বেচছি, আজকে 100 বাড়তি আনছি, 100 বাড়তি বেচছি।
আচ্ছা, ভারতে মাছ যাওয়ার কারণে দামটা বাড়তি বলতে
তা ভারতে তো এতদিন যায় নাই, মাছেই কম। গতবার যে মাছ ছিল এবারে মাছ তার অর্ধেক, কিন্তু এখন আবার শুনতেছি যে নাকি ভারতে যাবে, আজকে শুনলাম। এখন এটা সঠিক নাকি আমি বলতে পারি না।
আড়তদাররা কি বলতেছে?
আরো তারা তো এই বিষয়ে কিছু বলে না, আরো তারা যেভাবে আনে এভাবে। এই।
বাংলাদেশে বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মানুষের ক্রয়সীমার খুবই বাইরের নাগালে চলে যাচ্ছে। এখন এমন পরিস্থিতি যেখানে ইলিশ মাছ, যেটা বাংলাদেশের জাতীয় মাছ, বাংলাদেশের মানুষের অবশ্যই অধিকার আছে সেটা একবেলা হলেও সেটা খাওয়া, খেয়ে পরে বেঁচে থাকার। তো এইভাবে যদি দেশে যেই সম্পদের পরিমাণ সীমিত, সেটাও যদি এত বিপুল আকারে, যে 2019 সালে আমরা দিয়েছিলাম 500 টন ইলিশ, এখন দিচ্ছি 3000 টন, 6 গুণ। তো এটা আমার মনে হয় না কোনোভাবেই গ্রহণযোগ্য হয়েছে। এটার মাধ্যমে হয়তো কিছু ডলার আসতে পারে বাংলাদেশে, সেটা হয়তো হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের যে জীবনযাত্রার মান, আমার মনে হয় এটা আগে খেয়াল রাখতে হবে। বাংলাদেশের মানুষের পুষ্টির চাহিদা কি পূরণ হচ্ছে কিনা, আমরা ঠিকমতো খেতে পারছি কিনা, ডলারের চাহিদা পূরণ করার জন্য রপ্তানি দরকার, কিন্তু আগে মানুষকে খেয়ে পুড়িয়ে বাঁচিয়ে রাখতে হবে।
কিছুদিন আগেই অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য উপদেষ্টা জানিয়েছিলেন, বাংলাদেশও পালন করে দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে ইলিশ মাছ হবে না ভারতে রপ্তানি। সেই বক্তব্যের প্রায় সপ্তাহ না পেরোতেই সিদ্ধান্ত থেকে সরে আসলো বাংলাদেশ। ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এ নিয়ে ইতোমধ্যেই আমরা শুনেছি ক্রেতা এবং বিক্রেতার মতামত। জনমতে উঠে এসেছে, ভারতে ইলিশ রপ্তানি বাড়িয়ে দিতে পারে বাংলাদেশের ইলিশের দামের আগুনমুখ পরিস্থিতি। জিহাদ হোসেন রাহাত, AWAAZBD।